আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। কাজের ক্ষেত্রে কোনো সময় ভিডিও দিতে দেরি হয়ে যায়, আপনারা মনে কিছু করবেন না। আর বহুদিন যাবৎ ভিডিও দিতেছি আপনাদের মাঝে, লাইক কমেন্ট শেয়ার কিন্তু হয় না, এজন্য ভিডিও দেওয়ার আগ্রহ হারে যায়। একটা কথা মনে রাখবেন, আমি যে সমস্ত ভিডিও দেই বই থেকে এবং যাচাই বাছাই করে, হয়তো কোনো সময় যে ভিডিওটা আপনাদের বুঝতে সমস্যা হয় আমি আবার রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা দেখে কাজ করতে পারেন। যেমন আজকের নকশাটা ভালোবাসা বা প্রেম করার তদবির। কোনো মেয়েকে ভালোবাসে ইচ্ছা করলে এবং তাকে নিজের করে পেতে বাসনা করলে নিশ্চিত নকশাটি পানের ওপর লিখে খাওয়া দেবেন। এই নকশাটি আপনি কী করবেন, পানের উপর লিখবেন, লিখে যাকে ভালোবাসেন তার নাম এবং নিজের নাম লিখে ওই পানটি তার মধ্যে সুপারি দিয়ে সুন্দর করে যেন সে যেন বুঝতে না পায় মোড়াইয়া তারে দিবেন। যদি খেয়ে ফেলে অবশ্যই সে আপনার জন্য বেকুল হয়ে যাবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, নাজায়েজভাবে কোনো কাজ করতে যাবেন না। আপনি যদি তাকে ভালোবাসেন, বিবাহ করতে চান জায়েজভাবে, তাহলে আপনারা করতে পারেন। সবসময় ভালো কিছু করলে ভালো কিছু পাওয়া যায়। আপনারা সবসময় ভালো কিছু করতে চেষ্টা করবেন, খারাপ কাজে লাগাবেন না। কোনো জায়গায় বসে সমস্যা হলে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ভালো, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।